সরহায় কি মাছ পড়ে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা আমি কালকেই বলছিলাম যে এই সরহায় কি মাছ পড়ে সেটা আপনাদেরকে দেখাবো।
ও কাল তার মানে লাগাই দেখাইছিলি তাই শালি শালি ওরে রে
তো সেই সরহাটা কিন্তু এখন এই যে উঠাইতে যাচ্ছে, এই সরহায় আমরা এখন দেখবো আসলে কি মাছ পড়ে, সেটা আমাদের আসলে দেখার বিষয়।
তোল দেখ ডুবিয়ে গেল, তোলে না রে শালে, তোলে না রে, সন্ধ্যের পর লাগাতে যায় আলে জালে।
দেখেন এই সরহা ধরে কিন্তু এই দেখেন কিভাবে তোলে সেটা আপনাদের দেখাচ্ছি।
ওরে আলে প্যান বেচবি ইতি সরা, ওরে বুদ্ধি ঠান্ডা বাড়া গেল ঘাটে।
এই দেখেন, টান দাও, টান দাও, বাড়া গেল।
খালি চিনতে ওরা যায় লোহে মানে বাঁশ দিয়ে রে মানে কাট
দেখেন এই সরহাটা কিন্তু এইভাবে এখানে রাখা হয়েছিল। তো এই সরহায় এখন কি মাছ পড়ে সেটা আমরা দেখার জন্য আজকে আসছি।
দেখি পানির ভিতরে আছে কি, দেখি ওই আছে কি। এ মাছ বানানোর লেগে লাগাইছে না লোহে কাটতে নেই।
তো কি হ্যাঁ
দেখো
না, এখানেই থাক।
না পানি চলে যায়, পানি লাগে, পানি লাগে।
ও পানির ভিতরে গুয়া
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখ টান দেখো এই বেড়াইছে, দেখো পাশাতে বাড়ায় না।
দর্শক, এই সেই আলোচিত সরহা, এটা প্রাচীনতম একটা মাছ ধরার পদ্ধতি। আর সেই প্রাচীনতম এই পদ্ধতিতে আসলে কিভাবে মাছ পড়ে সেটা আপনাদেরকে কালকেও কিছু বলছি, আজকে একবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সরহায় কি কি মাছ পড়ছে।
হ্যাঁ দর্শক কিচ্ছু লহে নাই।
বর্তমান মেয়ে লোক ডিজিটাল, মাছ মারার জিনিস ডিজিটাল বাবু
এখন ডায়েট টক নাকি
আবার খাদ্য দেশে নিজেই পায় না ভাত, কিটা বেলে কইছিলি? হ্যাঁ মাছ অত পাগল।
হ্যাঁ
ওরে মাছ রে
মাছ রাহুল পাতলে
কি হলো?
গেদা তোল তো, গেদা তোল।
ওরে মাছ, ও তো ঢালটা টান দে
এ রাহুল কি হলো তুই? ফটা ফেলালে রে রে রে, চার মিহে গেল, চার মিহে গেল গো।
আরে টাইম মোটর পাঁচ তো মারা গেল রে।
আরে মা
ওটা তোলে তোল।
চল চল, ঠিক নে, চার মিহে
বাদি গেছে না ওই ঢাল টান দিলে ঠিক হবে।
ওই একটা।
ওইটা মাছ কোনে আর দেহিস কোনে?
এ মাছ পড়বে পড়বে না, একটা
আচ্ছা দিছু কি? ওই দিছু কি?
রাহুল।
না খুদ দাই
চার ফুট
চাল
বুঝতে পারে।
কই?
এইটা লাগিয়ে আবার হয়।
এই দেখ।
ওরে মাছ গুনা, ওরে সর্বনাশ।
কাল মানে পাতা আছে, পানি লাগে নাই, পানি লাগলে মাছ ধরবে নি।
তাহলে কি চলো মাছ আছে না, ওরে মাছ, ওরে দর্শক,
এই যে কোনায় আছে চারটি, ওই কয়টা টাহি টুহি আছে।
কি আছে না আছে না?
ওরে দর্শক পড়েছে মাছ পড়া বাদ দিয়ে।
দেখি
ওরে
ভিডিও ওই তোরেলে তো
ঘুরি।
গাল পারবি নি তুই?
আরে
মাছ পরে বাদে দর্শক পড়েছে।
কি দেখলেন আপনি?
ওই দেখলে মাল লাগবে ডিজিটাল, বুঝেছি? এই প্রাচীন কালের মালের কাম হচ্ছে না এ দেশে।
ও ডিজিটাল মাল লাগবে না?
অবশ্যই বর্তমান মাছ মারার জিনিস ডিজিটাল, দেশে মেয়ে লোক হয়ে যায় গেছে ডিজিটাল, বুঝেছি?
ও আচ্ছা, বাহ।